আচ্ছা বাবু, তোমার বয়স কত?
আমার বয়স আট বছর। আপনি আমাকে ছোট বলছেন, ছোট মহিষের জাল বেশি, এটা কি আপনি জানেন?
আরে এই পিচ্চি তো দেখি দারুণ কথা জানে।
I am তো অবাক।
আরে বাবু, তুমি অনেক ছোট, যাও যাও অন্যদের সাথে গিয়ে খেলো।
গ্যাস, তোমাদের ভালোবাসায় তো অনেক দূর পর্যন্ত আসছি, দাও না আর একটু ভালোবাসা দিয়ে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে। আচ্ছা বলেন তাহলে আপনারা কি ম্যাচ খেলবেন?
বিয়ার র্যাঙ্কই খেলবো, বিয়ার র্যাঙ্ক ছাড়া অন্য কোনো ম্যাচ ভালোই লাগে না।
হ্যাঁ, বিয়ার র্যাঙ্ক খেলবেন? ফ্যান লিস্টে তো ভালো কোনো প্লেয়ারই নেই, আর আমরা তো আছি মাত্র তিনজন, তিনজনে তো ম্যাচই স্টার্ট হবে না।
এইটা আবার কেমন কথা, তোমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার নেই, এটা কি মানা যায়?
আরে এই সিজনে তো আমি গ্র্যান্ডমাস্টার রিজন পুশ দিচ্ছি না, আর সবাই তো গ্র্যান্ডমাস্টার রিজন পুশ দিচ্ছে নিজস্ব স্কোয়াডে।
তাহলে একটা কাজ করো, ওয়ার্ল্ডে অ্যাড দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড আইডিয়া ভাইয়া, তুমি ওয়ার্ল্ডে অ্যাড দাও, দেখি ওয়ার্ল্ডে থেকে কেউ আসে কিনা।
ওকে, দেখা যাক কে আসে।
ও মাই গড, আমি গেমিং হাসিব গেমিং রিয়ার গ্রুপে।
আরে এ তো দেখা যায় আমাদের গ্রুপে এক পিচ্চি চলে আসছে।
হাসিব মামা, হাসিব মামা, আমাকে প্লিজ কিক মারেন না।
আরে আমি তোমাকে কিক কেন দিব, আর তুমি আমাকে মামা কেন বলছো?
আমি আপনার ভিডিও অনেক আগে থেকে দেখি, আপনার একটা পিচ্চি ভাগনা আছে না, আমি তার সমানই, আমি এর জন্য তো মামা বললাম।
আচ্ছা বাবু, তোমার বয়স কত?
আমার বয়স আট বছর।
আরে এ তো দেখা যায় একদম পিচ্চি, এ তো আমাদের সাথে খেলতে পারবে না।
কি বলেন আমার সম্পর্কে? আমার গেম প্লে সম্পর্কে কিছু জানেন আপনি?
আরে বাবু, তুমি অনেক ছোট, যাও যাও অন্যদের সাথে গিয়ে খেলো।
আপনি আমাকে ছোট বলছেন, ছোট মহিষের জাল বেশি, এটা কি আপনি জানেন?
আরে এই পিচ্চি তো দেখি দারুণ কথা জানে।
আচ্ছা আচ্ছা যাই হোক, তুমি আমার সাথে কথা বলো। তুমি গেম খেলো কতদিন যাবত?
দুই বছর ধরে গেম খেলি।
আমরা পাঁচ ছয় বছর ধরে গেমস খেলে কিছু বলি না, আরে পিচ্চি দুই বছর ধরে গেমস খেলে, আর কত চাপা ভাই।
আমাকে বারবার পিচ্চি বলতাছেন, খেলবেন আমার সাথে, বাসেস করবেন আমার সাথে?
এই কি বলো তুমি, কার সাথে কাস্টম খেলবা তুমি? পারবা তুমি?
আপনারা দুজন খেলবেন, আমি একা খেলবো, সাহস থাকলে আসেন।
হপ, পারবে না পারবে না, এদের দুজনের সাথে তুমি কিভাবে পারবা?
মামা আপনি শুধু কাস্টমটা খুলে দেন, তারপরে দেখেন এদেরকে আমি কি পিটান পিটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো দেখি তোমার গেম প্লে কেমন। আমি গেমিং হাসিব আপনাকে অলওয়েজ সাজেস্ট করব বিএস টপ আপ ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে, কারণ এই website hundred percent trusted and others ওয়েবসাইটের চেয়ে ডায়মন্ডের প্রাইস অনেকটাই কম। ইভেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করে নিজের আইডিতে ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, পিন কমেন্টে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। তো ফাইনালি গ্যাস আমাদের কাস্টম ক্রিয়েট করা হয়ে গিয়েছে, এই ইউসুফ ভার্সেস আমার ওয়াইফ অ্যান্ড আমার বড় ভাই। তো এই ইউসুফ ওয়াইটির প্রোফাইল লাইক হচ্ছে ten thousand plus and profile লেভেল হচ্ছে sixty five. Oh my god, যাই হোক দুই বছরে সিক্সটি ফাইভ লেভেল এনাফ, ঠিক আছে। আর জাস্টিন আকাশ ভাই হচ্ছে বড় ভাই অ্যান্ড গেমিং রিয়া তো আমার ওয়াইফই, এদের আইডিয়ার কি দেখাবো। তো চলেন তাহলে স্টার্ট করে দেওয়া যাক আর দেখা যাক আজকে এই পিচ্চি ছেলে আমার ওয়াইফ অ্যান্ড বড় ভাইয়ের সাথে ভার্সেস করে উইন হতে পারে কিনা অ্যান্ড পিচ্চি ছেলের গেম প্লেটা কেমন, এটাই আজকে আমরা এনজয় করব। ভিডিওটি কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবেন অ্যান্ড এনজয় করবেন। তো গ্যাস আমাদের ম্যাচটি কিন্তু শুরু হয়ে গিয়েছে, এখন সকলের গান কেনার পালা। তো দেখা যাক কে কোন গান দিয়ে ভালো খেলে, কে কেমন পারফরমেন্স দেখায়। এখানে দেখতেই পাচ্ছি যে ইউসুফ কিন্তু দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত গান কিনেনি, হ্যাঁ মাত্র কিনতেছে। তো দেখা যাক আজকে এদের ওয়ান ভার্সেস টু। ভাই এই পিচ্চি ছেলের সাহসটা কত যে সে ওয়ান ভার্সেস টু করবে, সে এরকম চ্যালেঞ্জ দিয়ে বসেছে গ্রুপে। তো দেখা যাক এখন কি হয়। সে কিন্তু একটা ফাইট মুভমেন্টে রয়েছে, সামনে রয়েছে গেমিং রিয়া। গেমিং রিয়াকে কিন্তু হেডশট, ও মাই গড, এটা কিন্তু ভাই অসাধারণ ছিল। এম এইটিনের একটা হেডশট ছিল, গেমিং রিয়া কিন্তু এম এইটিন দিয়ে হেডশট দিয়ে কিন্তু মেরে দিল এই ইউসুফ ওয়াইটিকে, মানে সেই পিচ্চি ছেলেটিকে। তো এবার দেখা যাক কি কি করে। আরে ভাই এ তো দেখা যায় ডাবল স্নাইপার নিচ্ছে, মানে ফোনে সে ডাবল স্নাইপিং করবে কিভাবে? I can't believe that, আমি তো বিশ্বাসই করতে পারছি না। তো দেখা যাক গাইস, মানে খুবই ইন্টারেস্টিং যে এই ছেলের সাহস। আসলে এখানে বয়সটা ম্যাটার করে না, এখানে গেম প্লেটাও ম্যাটার করে না। সে যে সাহস করে বলেছে যে আমি ওয়ান ভার্সেস টু করতে পারবো, এটাই গ্যাস অনেক কিছু, এটাই কয়জনে পারে। আমি তো মনে হয় যে পারবো না, আমি যতটুকু বট, আমি যতটুকু জানি। তো দেখা যাক এই ইউসুফ মোটামুটি গ্যাস মুভমেন্টটা কিন্তু ভালোই ওয়াল, মোটামুটি ভালোই ফেলে ছোট তুলনায়। এখানে স্নাইপিং সুইচ মিস্টেক, যাই হোক এটা একটা মিসফায়ার ছিল, ঘরের ভিতর দিয়ে সে যাচ্ছে। তো দেখা যাক সে এই রাউন্ডটা বের করতে পারে কিনা। এখানে তার ক্লোজে কিন্তু এনিমি চলে আসছে, আকাশ ভাই কিন্তু তাকে একটা ড্যামেজও করে দিয়েছে অ্যান্ড আকাশ ভাইকেও I think damage করে দেওয়া হয়েছে। আর এদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি এই ইউসুফের হেলথের অবস্থা মোটামুটি বেশ খারাপ। তো দেখা যাক সে সে কি মেডিকেট করবে নাকি, I don't know. হ্যাঁ সে একটা মেডিকেট করবে, তো মেডিকেট করে তারপর I think say fight engage হবে। তো দেখা যাক, রিফায়ার কিট ডান, ঘরের ভিতরে বসে মানে রিল্যাক্সে, তারা যেন বুঝতে না পারে যে সে মেডকিট করতেছে কিংবা কোথায় আছে, আর সে লুকিয়ে খেলতেছে। ওপি ওয়ান শট দেওয়া হয়েছে, আরেকটা শট দিলেই ও মাই গড, এ পিসির মতো স্নাইপিং করতেছে এই ছেলে, পিচ্চি ছেলে। I can't believe that guys, O P তো পিসির মতো স্নাইপিং করতেছে। ভাই আমিও তো এত সুন্দর স্নাইপিং পারি না, এই ছোট ছেলেটি যত সুন্দর স্নাইপিং করতেছে ভাই, মানে আট বছরের ছেলে এত ভালো স্নাইপিং করে, আমি তো এটা বিশ্বাসই করতে পারছি না। তো দেখা যায় গ্যাস লাস্ট পর্যন্ত কি হয়, এই রাউন্ডটা কি বের করতে পারে নাকি। এদিক থেকে আকাশ ভাই কিন্তু মারার চেষ্টা, আকাশ ভাইকে কিন্তু আরেকটি ড্যামেজ করে দেওয়া হয়েছে। তো দেখা যাক এই মাঝখান দিয়ে সে কিন্তু জুনের ভিতরে পড়ে গিয়েছে। O P O P oh my god ভাই, এটা কিন্তু অসাধারণ ছিল, মানে সে কিন্তু জুন থেকে বের হতে পারতো না, আর যদিও জুন থেকে এই পাশ দিয়ে বের মানে হওয়ার মানে চেষ্টা করতো তাহলে কিন্তু আকাশ ভাই তাকে ইজিতেই মেরে দিত, বাট সে কিন্তু সেই চিপা দিয়েই কিন্তু স্নাইপিং এর সুইচটা করেছে। আর এবার কিন্তু মেবি স্নাইপারটা ফেলে দিয়েছে, হ্যাঁ স্নাইপার ফেলে দিয়ে দেখা যাচ্ছে এমপি ফাইভ অ্যান্ড হচ্ছে এসবিডি নিয়েছে। আর গেমিং রিয়া বোটলি সে তো গান হাতে নিয়ে দৌড়াচ্ছে, তারা দুজনে পারছে না। মানে ছেলে রাউন্ড পেলো কিভাবে? আমার তো মনে হচ্ছে রাউন্ড দেওয়ারই কথা না, কারণ হচ্ছে গ্যাস দেখেন সে হচ্ছে একা আর এই পাশে খেলছে দুজন। তো ভাই ওয়ান ভার্সেস টু কতটা কনফিডেন্স, আর এক রাউন্ড কিন্তু অলরেডি পেয়েও গিয়েছে। তো দেখা যাক গাইস পরের রাউন্ডে কি হয়। এদিক থেকে আকাশ ভাই তাকে মারার চেষ্টা, গেমিং রিয়া গান হাতে নিয়ে দৌড়াচ্ছে ওকে মারার জন্য, অনেকটাই ড্যামেজ করে দিয়েছে। ওপি ওপি অসাধারণ ছিল, যাই হোক একজনকে ডাউন করে দিয়েছে। এখন দেখা যাক আরেকটি রাউন্ড। ভাই এ তো এ তো পুরাই আগুন ভাই, এই ছেলে তো দেখা যায় পুরাই আগুন, অসাধারণ গেম প্লে। এই ইউসুফ ওয়াইটি এই পিচ্চি তো অনেক ভালো খেলে, এ তো আমার সেই ছয় বছরের পিচ্চি ভাগ্নের মতোই কিছুটা। আপনারা অনেকেই জানেন আমার একটা ভাগ্নে ছিল, আর সেটা গেমেই গেম রিলেশনে ছিল, গেমেই সম্পর্ক ছিল, আর হঠাৎ করে তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়। যাই হোক এই এই বিষয়গুলো আমরা অ্যাভয়েড করি। বাট এই ছেলে তো আমার মনে হয় যে আমার সেই আবার ভাগ্নের জায়গাটা দখল করে নেবে। মানে এত সুন্দর গেম প্ল্যান হচ্ছে, কথাবার্তার এত সুন্দর স্টাইল, আমি আমাকে তো মনোমুগ্ধ করে মনোমুগ্ধকর করে দিয়েছে। আপনারা যদি চান তাহলে এই ছেলেকে নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও আপনাদের উপহার দিব। তো দেখা যাক গ্যাস, আজকে যদি সে উইন হতে পারে তাহলে ভাই কোনো মিস হবে না। ও নো ভাই, মানে দুইজন দুই সাইড থেকে কিন্তু মেরে দিল। যাই হোক রাউন্ড কিন্তু টু টু, চার রাউন্ডে কিন্তু খেলা শেষ হয়ে যাবে। এইখানে এই পিচ্চি ছেলে যে ওয়ান ভার্সেস টুতে যে মানে দুটি রাউন্ড পেয়েছে, এটাই তো ভাই অনেক কিছু। আমি তো এক রাউন্ডও পেতাম না পেতাম সেটা I don't know, আমি তো এটাই জানি না। যাই হোক মোটামুটি ভালোই খেলছে। তো দেখা যাক তার পরবর্তীতে আরও দুটি রাউন্ড যদি পাই তাহলে তো উইন হয়েই যাবে। আর ছেলে মোটামুটি ভালোই খেলছে, তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এবার কিন্তু গেমিং রিয়া ভাই কি মুভমেন্ট দেখাচ্ছে। যাই হোক এই ইউসুফ কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো দেখা যাক এদের ভিতরে একটা ফাইট এঙ্গেজ হবে। গাইস আমি একদম রাশ ফাইট দেখতে চাই, যে একদম ওপি লেভেলের রাশ করে ফাইট, এইগুলো আমার খুব ভালো লাগে দেখতে। মানে হোল্ড করে খেলাটা আমার পছন্দ না। বাট এই ইউসুফ কি সে কিন্তু অনেকটাই ঘুরিয়ে পেঁচিয়ে খেলতেছে, আমি যতটুকু বুঝলাম। মানে সে এদিক থেকে এদিক থেকে দেখেন গাইস কিভাবে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে খেলে। যাই হোক ওপি ওপি ডাউন করে দিয়েছে। এটা কিন্তু কি ছিল ভাই, এটা কিন্তু অসাধারণ একটা হেডশট ছিল। আমার ওয়াইফকে কিন্তু ডাউন করে দিয়েছে অ্যান্ড হচ্ছে ফাইনালি সে ক্লিয়ার। আর এখন তো ওয়ান ভার্সেস ওয়ান, এ ছেলে তো মানে দুই বছর যাবত গেম খেলে মোটামুটি ভালো গেম প্লে করে। আর অনেকে আছে চার পাঁচ বছর যাবত গেম প্লে করেও কিন্তু এতটাও ভালো গেম প্লে করতে পারে না। আসলে এটা সময়ের উপর ডিপেন্ড করে যে কে কতটুকু গেমে টাইম দেয়। তো এখান থেকে দেখা যাচ্ছে ছেলেটা হয়তো বেশি টাইম দিচ্ছে, আর এদিক থেকে ভাইয়া সে তো বাহিরে থাকে, জাস্টিন আকাশ ভাইয়া সে তো বাহিরে থাকে, মালয়েশিয়াতে থাকে, সে গেম খেলার টাইম পায় না। আর মেয়ে মানুষ সে তো গাইস মেয়ে মানুষ যে বট এটা তো আপনারা জানেনই, নাথিং টু সে, কিছু বলার নেই। যাক দেখা যাক এই রাউন্ডটাও কি ইউসুফের হাতে চলে যায় নাকি, এটাই দেখার পালা।
ইউসুফ কিন্তু অনেকটা হোল্ড করে খেলতেছে, কারণ তার হচ্ছে চিন্তা হচ্ছে এটা যে তার ম্যাচটা নিতে হবে, যেভাবেই হোক ম্যাচটা উইন হতে হবে। এখানে I think যদি ওয়ান ভার্সেস ওয়ান হতো তাহলে অবশ্যই সে রাশ করে খেলতো, বাট সে কিন্তু অনেকটাই নিজেকে সেফ রেখে কিন্তু ফাইট করতেছে। এটা কিন্তু অনেকটাই ভালো একটা ভালো একটা পয়েন্ট। যাই হোক, দেখা যাক, এখন কিন্তু রাশ একদম ক্লোজলি একটা ফাইট আমরা দেখতে পারবো। তো ক্লোজলি ফাইটে কে উইন হবে দেখা যাক, এখানে কে কাকে মেরে রাউন্ড বের করতে পারে। ওপি, দেখা যাক দেখা যাক, দুজনেই কিন্তু দুই সাইডে থেকে মানে হোল্ড করে আছে, কে কাকে মারবে সেটার। যাই হোক, অনেকটাই অনেকটাই ড্যামেজ করার চেষ্টা, বাট ড্যামেজ করতে পারেনি। ওপি অসাধারণ ছিল, মাই গড ভাই, সিরিয়াসলি একদম মানে কি বলবো, আমার মুখের তো ভাষা হারিয়ে ফেলেছি যে এই ছেলেটা কিন্তু মোটামুটি ভালো খেলছে, এটা কিন্তু সত্যি, এটা বলতেই হবে, এটা মানতেই হবে। কারণ সে একটা ছোট ছেলে হয়ে, এত কম বয়সের একটা ছেলে হয়ে যতটা গেম প্লে দেখাচ্ছে ওয়ান ভার্সেস টুতে, এটা কিন্তু এতটাও ইজি না। গ্যাস, তোমরা কারা আমার এই ভাগ্নার সাথে, আজকে থেকেই আমার ভাগ্নে, তো তোমরা কারা ওর সাথে ভার্সেস করতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্টস করবে, আর বেশি বেশি করে ওপি ভাগ্নে ওপি ভাগ্নে লিখে কমেন্টস করবে। মানে ওর সাপোর্টার দেখতে চাই যে কারা কারা ওকে সাপোর্ট করো। তো দেখা যায় গ্যাস, পরবর্তী রাউন্ডেও কিন্তু সে ডবল স্নাইপার নিয়ে নিয়েছে। ডবল স্নাইপারটা নেওয়া আমার মনে হয় রাউন্ডে তার একটু বোকামি হয়ে গেল, এই রাউন্ডটা তার একটু বেশি সেফলি খেলা উচিত ছিল। তো দেখা যাক ডাবল স্নাইপার দিয়ে পারে নাকি। একদম ক্লোজে ক্লোজে ফোনে স্নাইপিং করাটা একটু হার্ডই। এই যে এই পাশ থেকে আবার গেমিং রি এসে মেরে দিল। আরে আরে পাগলি, এটা কি মোমেন্ট দেখাচ্ছে, I am তো অবাক। যাই হোক, এটা এটা জাস্ট অনেকটাই ফানি ছিল, মানে একটি রাউন্ড মেরে, না না না, অবশ্য সে দুইবার মেরেছে, অবশ্যই এরকম মোমেন্টটা দেখানোটাই স্বাভাবিক। মানে সে দুইবার মেরে নিজেকে অনেক প্রো প্লেয়ার ভাবতেছে, আর এদিক থেকে সেই পিচ্চি ছেলে দুধের বাচ্চা যে তিন রাউন্ডে চলে গেছে, এটা সে ভাবতেছেই না। তো দেখা যাক গ্যাস, লাস্ট আরেকটি রাউন্ড গ্যাস যে পাবে, মানে এদিক থেকে যদি ইউসুফ পেয়ে যায় তাহলে ইউসুফ উইন হয়ে যাবে, আর যদি জাস্টিন আকাশ অ্যান্ড আমার ওয়াইফ এরা যদি পেয়ে যায় তাহলে এরা উইন হবে। এইটা ভাই, এটা এখানে কম্পেয়ার করার কিছুই নেই, মোটামুটি এদের দুজনের গেম প্লে সমান কিন্তু দেখতে পাচ্ছি, একজনের গেম প্লেই মোটামুটি অনেকটাই ভালো অ্যান্ড সেরা একটা গেম প্লে দেখাচ্ছে। আট বছরের পিচ্চি ছেলে যে তিন রাউন্ড তিন তিন পর্যন্ত আসছে ভাই, এটাই তো অনেক কিছু। ও নো, যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু তার পতন ঘটে গেল। আর যদি ওয়ান ভার্সেস টু ছিল তারপরেও কিন্তু অনেক ভালো একটা পারফরমেন্স দেখিয়েছে ইউসুফ। তো যাই হোক, সবাই ওপি ইউসুফ লিখে কমেন্টস করবে কিংবা ওপি ভাগ্নে লিখে কমেন্টস করবে পরবর্তীতে যদি ওকে নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।